হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরোনো যুগের একটা হাতা স্টাইল। তো দেখো, একজন কাস্টমার আমাকে চুড়িদারটা সিম্পলি বলেছিল করতে, কিন্তু হাতাটা বলেছিল ছোট করে ঘোপু হাতা করে সামনের দিকে কুচি দিয়ে দিতে। তো সামনের দিকে কুচি দেওয়ার জন্য আমি মানে সিট কেটে সিট দিয়েই করে দিয়েছি। এটা কিন্তু গার্ডার দিয়েও করা যায়, বাট গার্ডারটা কিন্তু ঢিল হয়ে যায়, তো তাই আমি আর ওখানে গার্ডার ব্যবহার করিনি। তো কুচিটা ঠিক এরকম হয়েছে, আমি কেমন করে করেছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি পুরোটা সেলাই করেও দেখাচ্ছি হাতাটা কেমন হয়েছে সেটা তোমরা দেখো। এইভাবে তোমরাও বানাতে পারবে। এটা পুরোনো যুগে আমি মানে দেখেছি আগেকার যুগের সিরিয়ালগুলোতে এই রকম হাতা মানে পরতে।
তো এই যে আমি ঘোপু হাতা করার জন্য কাপড়টা কেটে নিয়েছি, আর এই যে একটা লম্বা কাপড় কেটেছি, এটা সামনে কুচি দেব বলে। তো এটা কেমন করে করব সেটা আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। দেখো, ফার্স্টে কিন্তু এই যে মার্কিং করে নেবে এই হাতার সামনের দিকে, দেখো এই যে মার্কিং করে নেবে দুটো জায়গায়। তো এই মার্কিং করা জায়গাটুকুতে আমি কুচি দেব। তো আগে ফার্স্টে একটা নর্মাল এর ওপর দিয়ে সেলাই দিয়ে কুচিটাকে আমি আটকিয়ে দিলাম। তো এবার আমি সামনে পট্টি করব না, পট্টি না করে একেবারেই কুচি জুড়বো। তো এই লম্বা কাপড়টার একদিক মুড়ে নেবে, মুড়ে নেওয়ার পরে দেখো এর ওপর দিয়ে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিয়ে জুড়ছি। তো কিভাবে করছি সেটা দেখো, এইভাবে করে পুরোটা আমি কুচি দিয়ে জুড়ে নিলাম। তো কুচি দিয়ে জোড়ার পরে এইবার আমি উল্টিয়ে দেব, উল্টিয়ে দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। তো চাপ সেলাইটা সোজা দিয়ে নেবে, তাহলেই কিন্তু হাতাটা রেডি হয়ে গেল। তো এবার হাতাটা রেডি হওয়ার পরে আমি চুড়িদারের ওপর দিয়ে জুড়ে দেব। তো দেখো এটা দেখতে ঠিক কেমন লাগছে। আগেকার মানে যুগে এরকম ছোট ঘুপু হাতা করে সামনে দিয়ে কচি মানে কুচি দেওয়া এরকম দেখেছি আমি অনেককে পরতে। তো কাস্টমার মানে যাই বলুক না কেন, কোনো সময় বলা হবে না যে জানি না কি পারবো না। একটু চেষ্টা করে দেখবে, সব কিছুই পেরে যাবে, কোনো কিছুই কঠিন নয়। তো আমি এটা সহজভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি এরকম করে বানাতে ইচ্ছা হয় তো তোমরা বানাতে পারো। তো আমার ডিজাইন কাটিং লাগে তো তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। অনেক ভালো থেকো সবাই।